Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না বান্না ভাত হয়ে গেছে। বাসার ঠাকুরদা এক জায়গায় গেল, আমাকে ওই পুরানো বাড়ির দিকে সেই ছাদের মাল নেবে, তাই একটু কথা বলতে গেল। আমি তার মধ্যে দেরি হয়ে যাচ্ছে বলে ভাত বসাইলাম। ভাত বসিয়ে ভাত হয়ে গেছে, তরকারিও কাটা হয়ে গেছে, কুমড়ো পুঁই শাক। আর ওই পুঁই শাকের পাতা একটু জালি দিকতে ওইগুলো কাটেছি, আর ওই জাল বাইয়ে পুকুরে কটা মরকেল মাছ পাইছি, তাই দিয়ে রান্না হবে আজকে। এই তরকারি এই কাটেছি।
ওই পোশাক
হুম, এবার মাছগুলো কাটবো।
ওই না,
এ আজকের অল্প দুটো মরকেল মাছ পাইলাম, ওই জাল বাইয়ে ওই জল বেশি হয়ে গেছে,
হ্যাঁ তো বেশি গেছে।
পুকুরে জল হয়ে গেছে, এখন আর মাছ টাছ পড়তে চায় না।
হ্যাঁ ছিললে দেখা যাবে।
হিজলি দেখা যাবে।
হ্যাঁ না ছিললে দেখা যাবে না।
তাই
জল বেশি গেছে না, মাছ কামড়া বেশি ধরেছে না তোমরা
হ্যাঁ হ্যাঁ, ওই বাইরে পাকায় বসিয়ে দিছি রান্না। হ্যাঁ, আজকের রোদ বেরিয়েছে বলে বাইরে পাখাটা পরিষ্কার করে আবার বাইরে যায় করে একটু পাখাটা গোবর দিয়ে রান্না বসাইছি।
না বৃষ্টি না হলে ওই ঘরে বৃষ্টি না হলে বানিয়ে রান্না করতে হবে না, না না সাবধানে ওই ঘরে রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ, আমার রান্না করার অসুবিধা। হ্যাঁ হুম
ওরে নিমালা মাছগুলো ওই এক সাইডে রাখো।
হুম, এক সাইডে তুমি খাবা ডিমের মাছ? হ্যাঁ, আমার মাছের ডিম ইয়ে দেখতে পাচ্ছ, সব পেটে ভর্তি ডিম।
ওই একটা দেখো,
তাহলে পুঁই শাক আলু দিয়ে ওই ওই রান্না করে
হুম, তাই তো করবো।
ওইটা মোটা কি দেখো,
জাল বাবাটা দেখতে হয়, দেখাতে পারিনি, যা রোদ দেওয়া আছে।
ওইটা জল দেওয়া।
বাইছিলাম না আমি।
হ্যাঁ বাড়ি বাড়ি বাবা সিঙ্গারা খাইতে ইচ্ছা করছে তো।
আ
হ্যাঁ সিঙ্গারা খাওয়াতে বাবা নিয়ে এসেছে না।
বেশি মাছ পাইনি আজকে, অল্প দুটো মাছ পাইছি। এই মাছগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে আসবো।
তো কটবেল গাছ, কটবেল হয়ে গেছে, কটবেল ভালো হয়ে গেছে। এই দেখো কটবেল হয়ে গেছে।
ওই একটা করবেন, এটা এটা দুটো করবেন তো হবে। বড় বড় হলে খাওয়া যাবে, বড় হলে খাওয়া যাবে।
সুন্দর
মরে গে সে মরে গে।
বাবানো মাবানো হয়ে যাচ্ছে, এগুলো যাবে নষ্ট হয়ে।
এই কাকা
হ্যাঁ দেখো, ফোটন না, মাটি পড়া শাক, এই শাক এই।
ফোটন গাছ, কি গো ফুটতে লেগে?
হ্যাঁ, ওই ডালি পুঁই শাকের পাতা টাতা দিয়েছি, ওর সঙ্গে দেবো।
আর তাই তুই একটা একটা করে তুলে।
তোলো ডালি পুঁই শাকের পাতার সঙ্গে দেবো, ওখানে করে তো অল্প করে দাদা খাবে।
আমি অল্প করে ভাজা ওই টক ঝোল করবো।
টক ঝোল করবা? কি টক ঝোল করবা?
মাছ মাছ আছে না বাড়ি মাছ মারবো।
তাই? হ্যাঁ,
সব বস্তা আদা দিচ্ছি, শসা, শসা গাছ, আদা, পুঁই শাকের ডাঙা কলমি, কলমি শাক, ডেমো শাক বলে, সে লাল ডেমো শাক।
আমি দেখো একে তুলে
এইভাবে বেছে নিতে হয় শাকগুলোর মধ্যে বাসা টাসা থাকে তো, এইগুলো
আমি না বাঁচি দেবো, আমি বাঁচি
বাসাই মতন করে তোলা, প্রায় পরিষ্কার করে তুলি। এই পাতিছি এই জায়গায় পেপার পাইতে, তাই রান্না করতেছি বাইরে। কি করবো, ভালো লাগে না গরমে ঘরের মধ্যে, বাইরে তো ভালো লাগে।
ঘরটা ভেঙে গিয়ে একটু অসুবিধা হয়ে সারটা দিতে পারলি এবার দেবো।
বাবা
মিটু কী করছে? সার দেবো দু একের মধ্যে। ঘরটা না হয়ে গেলে এখন তো রান্নার জায়গা ঠিক হচ্ছে না।
এবছরটা এইভাবে যাবে। এই কড়াটা পাকা দেবো, সব কুটে কাটে গুছিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে।
বাচ্চা মাছ হয়ে যাবে।
এবারে তরকারি রান্না করব।
টক করে আমার রান্না করা হয়ে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ না টক করে
আচ্ছা ঠিক আছে, রান্না কর।
ফুলের টক করতে যাচ্ছি। ফুলের টক,
ফুলের চপ করতে হবে, টগর ফুলের চপ। দেখো দেখো বন্ধুকে একটু দেখাও, ফুলের চপ হবে,
টগর ফুল গাছে একটা ফুলের চপ, কে ফুলের চপ হবে না?
ফুলের চপ হবে রান্না, ফুলের চপ।
ফুলের চপ হবে আমারও।
কড়াইতে তেল দিলাম, দিছি এই হলুদ, কাঠকুটোতে ভিজে রোদিতে ওই রোদ পাচ্ছে আর ওই ভেঙে ভেঙে নিয়ে আসতেছে। কড়া গরম হয়ে গেছে, এই মাছগুলো হলুদ লবণ হলুদ মাখিয়ে নিলাম।
এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দেবো,
না।
রান্না হয়ে গেছে,
হুম,
ফোড়ন দেবো।
একটু ফোটা নেই না।
আচ্ছা, রসুন হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। একটা তেজপাতা কুচি করে দিচ্ছি, কুমড়ো পুঁইটা দিয়ে দেবো, হলুদ দেবো, নাড়াচাড়া করে।
মাটি খাবো, মাটি খেলে খাবো।
হ্যাঁ, ও বাবা বাবা বাবা,
আমার অনেকটা খেলা।
আমার একটু জল দেবো, পুঁই শাক দেওয়া আছে তো। ঢাকনাটা খুলবো, দেখবো কি হয়েছে। তারপরে পুঁই শাক সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো, লঙ্কা দেবো, মাছগুলো এর উপর দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিচ্ছি আজকে আর বেশি জিরা মশলা আর দিচ্ছি না, একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, নামিয়ে নেবো। তারপরে এবার শাকটা হয়ে গেলে ঝাল দেবো, তেল দিচ্ছি, ঝালগুলো দিয়ে রসুনগুলো দিয়ে দেবো।
আমের ছাড়া, আমের ছাড়া।
কোনটা তো উঠাইছে?
এই জায়গায় এই জায়গায় আমি তারাই ওই তো পাত ধারে
কোন জায়গায়? সবুর গিয়ে কেনা।
বাসা
ওই ওই টক গাছে আম দেখছি, এই গাছে
ছোটন দে
আমি এই জায়গাতে খানিকটা না ফেলে এলাম সেগুলো
দুটো আম গায়ে লাগালে তাই খাইয়ে পারা যায় না।
লোকের বাড়ি দেখে দুটো একটা আম, তাই এখনো পর্যন্ত আম হইয়ে দিয়ে তার গাছে কি হবে মরণ
কলাবে তা নেই তাই হার
কটা খাই আম। আমি তো বোধ হয় এখনো ওই ওই গাছের আমের তো আমার দশটা আম খাইনি আমি, দিনে দশটা আম তাই এখনো খাইনি আমি। সামান্য একটু জল দিয়ে ঢেকে দাও, ঢাকনাটা খুলবো, শাকে জল বেরিয়ে কমেও গেছে, একটু হলুদ।
বউ সেই দিয়ে দেই, বউ সেই দে।
ঢাকনাটা খুলবো, দেখবো এই শাক শাক একদম হয়ে গেছে। এবার একটু করে দেবো শাকগুলো, কলমি শাক, পুঁই শাক, ছোটো ছোটো জালি পুঁই শাক, কলমি শাক, মাটি ভরা শাক একসাথে।
কি কি শাক, কি কি শাক দেখছে?
ডাঙার কলমি, ডাঙায় হয় যে কলমি, সেই কলমি শাক। ওই সময়ের দিকে দিল চৈত্র বৈশাখ মাসে আলু রোয়ার সময়, সেই কলমি শাকের এখন পথ পড়ে। অন্য দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। রান্না হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। কড়াটা এখানে নামিয়েছি, একটু চিনি দেবো, কড়াই থাকতে লাগুক এই ভাই, নামিয়ে নিলাম। হ্যাঁ এই না পাকা তুলেছি, এই বর্ষাবেলায় ঘরে টরে নিয়ে রান্না করার জন্য এই ফলের টেরে, টেরের ওপরে পাকা তৈরি করেছি।
দিদি
আর তৈরি করার সময় দেখাতে পারিনি, এই মাটি দিয়ে পাকা তৈরি করেছি।
খাওয়া দাওয়া করছে আমরা, খাওয়া দাওয়া বলছিস
আম পাকা
শাক।
আম পাকায় আম একটা নেবা, যে দেশে ইঁদুরি খাইয়েছে আম, এই এতে থুচ্ছি তাও খাচ্ছে। এটা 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 কি কি
মুড়ে ইঁদুর কই?
ভালো দিকে একটা দাও না,
এইটা দেবা, এইটা দেবা।
আরে সরে দূর কই?
শৈলেন্দুর, শৈলেন্দুর ফিল দিয়ে না নাও তো,
খাইছি। এই দু এই দুটো খাই,
নাও নাও নাও, কেলি কেলি খাও।
নাও।
আর দুটো খাই,
আর
ওই
আর দুটো খাইছি। খাই
তরকারি দেই, পুঁটি মাছটা পড়লি বাসার দিও।
কি শাক ঠাম্মা?
ওগুলো পুঁই শাক, মাটি বড়া শাক, কলমি শাক একসঙ্গে রান্না।
কলমি শাক,
আমরা খালি খাওয়া দাওয়া বসলাম।
আবার পুঁই শাকের পাতা,
আচ্ছা নেওয়া নাই। হুম
মাছের ডিম। হুম,
বাইরে রোদ ছেড়ে ভীষণ,
হুম বৃষ্টি হওয়ার পরে বিশাল রোদ রে।
আবার হবেন বৃষ্টি। খাওয়া তো খাওয়া হয়ে গেল, আমার খাওয়া হয়ে গেছে।
আচ্ছা তাড়াতাড়ি খাইতে পারে, আমি তাড়াতাড়ি খাইতে পারি না, তাড়াতাড়ি খাত গেলে বুকি বেঁধে যায় আমার।
তাড়াতাড়ি খাড়িগুলি গলা বেঁধে যায়।
না
এই তো তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে আগে।
বাচ্চা কি বলতে শোনো, বাচ্চা বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে, সিঙ্গাড়া খেতে ইচ্ছা হচ্ছে, এইসব বলতে।
সব খেতে ইচ্ছা করছে। খাতে ইচ্ছা করছে? কি খেতে ইচ্ছা করছে বলো? সিঙ্গারা আর আর বিরিয়ানি আর আর কিছু না, কিছু না। আর ভাত
আজকে বাজারে বাজারে যাবো, সিঙ্গাড়া খাবে,
আর বিরিয়ানি।
বিরিয়ানি বাজারে ওঠে না।
তোমার বেশি বাড়ি গিয়ে বিরিয়ানি।
হ্যাঁ আচ্ছা তো সে ডিম নে, লুকাচ্ছে লুকাচ্ছে।
ওই তো
এই নে, আটটা আছে, আটটা আছে।
দেখ আমার ওই তো দাদা কি দিল? ডিম। ডিম। কিসের ডিম? মাছের ডিম, পুঁটি মাছের।
হাতে সেই ডিম, বড় ডিম।
কিন্তু তাড়াতাড়ি যা।
ঠাম্মা বড় ডিম দিল। হুম হুম হুম।
মাছের ডিম খাওয়া আমি ওটা। আজকে পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। নমস্কার।